আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে সত্য কথন আয়োজনে প্রীতি এবং শুভেচ্ছা। মার্কিন প্রশাসক ট্রাম্প যখনই উনি আমেরিকার গদিতে অধিষ্ঠিত হয়েছেন, তারপর থেকেই নানান রকম নতুনত্ব, নানান রকম অর্থনৈতিক চিন্তাভাবনায় উনি ব্যস্ত আছেন। তারই প্রতিফলস্বরূপ সারা পৃথিবীর বিভিন্ন দেশের উপর মার্কিন প্রশাসনের যে শুল্ক নীতি, সেই শুল্ক নীতি আবারও বাংলাদেশের অর্থনীতিতে প্রভাব ফেলতে চলেছে। গত এপ্রিল মাসে সারা পৃথিবীর বিভিন্ন দেশের উপর মার্কিন প্রশাসনের যে শুল্ক বা ভ্যাট আর ট্যাক্স আরোপ করা হয়েছিল, সেটা 3 মাস স্থগিত থাকার পর আবার নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। মার্কিন প্রশাসন বাংলাদেশ সহ বিশ্বের 14টি দেশকে চিঠি দিয়ে তার নির্ধারিত যেই ট্যাক্স বিভিন্ন দেশের উপর যেটুকু সে নির্ধারণ করেছিল, যেমন বাংলাদেশের উপর 36%, সেই ট্যাক্সটাকে বহাল করার জন্য তিনি সময়সীমা বেঁধে দিয়েছেন এবং সেটা নিয়ে একটি চিঠিও দিয়েছেন বাংলাদেশ প্রশাসনকে। সেই চিঠিতে বলা হয়েছে যে বাংলাদেশ যদি তার এই নীতিতে সম্মত থাকে এবং বাণিজ্যিক বন্ধু হিসাবে ট্রাম্প প্রশাসনের পাশে থাকে, তাহলে ট্রাম্প প্রশাসন এই নীতিটাকে কার্যকর করবে এবং এর উপরে কোনো রকম অ্যাকশনে যাবে না। এই 35% ট্যাক্সের ফলে আসলে বাংলাদেশটা একটা ভয়াবহ একটা ঝুঁকির মুখে পড়ে যাবে। আমরা সবাই জানি বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি খাত যেটা, সেটা হচ্ছে গার্মেন্টস সেক্টর। আর অন্যান্য জিনিসও রপ্তানি হয়, তবে বেসিক্যালি সবচেয়ে মূল এবং সবচেয়ে বড় সেক্টরটি হচ্ছে গার্মেন্টস সেক্টর। আর এই গার্মেন্টস সেক্টরের সবচেয়ে বড় যেই বাজার সেটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন, এবং তার পরবর্তীতে সবচেয়ে বড় এবং বৃহৎ বাজার হচ্ছে আমেরিকা। আমেরিকার বিভিন্ন প্রতিষ্ঠিত কোম্পানিগুলো বাংলাদেশ থেকে তাদের মালামালগুলো তৈরি করে নিয়ে যায় এবং সেইটার পরিমাণটা বিশাল, এবং বাংলাদেশের দ্বিতীয় বড় রপ্তানি বাজার হচ্ছে আমেরিকা। এখন এই ট্যাক্সের ফলে স্বভাবতই বুঝতে বাকি থাকবে না যে বাংলাদেশ আমেরিকার বাজারটা হয়তো ধীরে ধীরে হারাতে বসবে। অন্যান্য কোন দেশে কতটুকু ট্যাক্স দিয়েছে, কোন দেশ সুবিধায় যাবে, কোন দেশ অসুবিধায় পড়বে, সেটা নিয়ে আলোচনা এখন আসলে করতে চাচ্ছি না। মূল আলোচনাটা রাখতে চাচ্ছি আমাদের দেশকে নিয়ে। এমনি আমরা জানি করোনা পরবর্তীতে বিশ্বের বিভিন্ন দেশ বিভিন্ন রকমের অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হয়েছিল। সেই সময়টা যদিও বাংলাদেশ অতটা অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত বা অতটা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়েনি, কিন্তু করোনা পরবর্তী সময়ে বিভিন্ন কারণে বাংলাদেশে অর্থনৈতিক প্রতিবন্ধকতা এবং অর্থনৈতিক নানান জটিলতার কারণে বাংলাদেশ অর্থনৈতিকভাবে ক্ষতির সম্মুখীন হয়ে চলেছে। তারপর রাজনৈতিক পট পরিবর্তনের পরবর্তীতে বিগত 10-11 মাসে বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষায় যতটুকু জানা গেছে, বাংলাদেশের অর্থনৈতিক ক্ষতির পরিমাণ আরেকটু অনেকটাই বেড়েছে, যার ফলে অর্থনীতিতে মোটামুটি একটা দৈন্যদশায় যাচ্ছে বাংলাদেশের পক্ষে। তার ফলে নতুন করে যখন আবার এই আমেরিকার বাজারটা বাংলাদেশ ঝুঁকির সম্মুখীন হতে চলেছে, তখন বাংলাদেশের অর্থনীতিটা আসলেই প্রচণ্ড রকমের একটা হোঁচট খাবে বলেই আমার ধারণা। তবে বাংলাদেশের আমরা ঘুরে দাঁড়াতে প্রস্তুত বা ঘুরে দাঁড়াতে সবসময় চেষ্টা করি, ঘুরে দাঁড়ানোর আমাদের ইতিহাসও আছে। আশা করি এর বিকল্প কোনো না কোনোভাবে বাংলাদেশের জনগণ বের করবেই। তবে এই নীতিটা, আমেরিকার যে নীতিটা আমাদের উপর প্রভাব ফেলছে, এই নীতির এগেনস্টে আমরা বাঙালি যারা আছি, আমরা বাংলাদেশের সরকার পরিবর্তনের ফলে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিদেশের বিভিন্ন সরকারের খুব ভালো যোগাযোগ, বিভিন্ন সরকারের সাথে সুসম্পর্ক আছে। এই ভরসার জায়গা থেকে আমরা প্রচণ্ড রকমের আশাবাদী ছিলাম যে হয়তোবা ডক্টর ইউনূসের উদ্যোগে মার্কিন প্রশাসন হয়তোবা আমাদের এই ট্যাক্সের পরিধিটা একটু কমিয়ে আনবে বা হয়তোবা ট্যাক্সটা উঠিয়েও নিতে পারে। এরকম একটা আশাবাদ কিন্তু সাধারণ মানুষ হিসেবে আমাদের অনেকেরই ছিল। কিন্তু বিশ্লেষণ করলে বা বিচার করলে দেখা যায় মার্কিন প্রশাসন যেভাবে তাদের বাণিজ্য নিয়ে খুব চিন্তিত, সেই ক্ষেত্রে হয়তোবা কারো সাথে খুব গভীর সম্পর্ক বা খুব বাণিজ্যিক সম্পর্ক না থাকলে হয়তোবা কোনো দেশের প্রতি এরকম দয়াশীল তারা হবে না। সেটাই বাংলাদেশের ক্ষেত্রেও হলো। 8-10টা সাধারণ দেশের মতো আমাদের দেশের শুল্কটাকেও তারা বহাল রাখলো, এবং শুধু বহালই নয়, এটার বিরুদ্ধে কোনো রকম অ্যাকশনে গেলে হয়তোবা তার বিরুদ্ধে তারা পাল্টা অ্যাকশনেও যেতে পারে, সেরকমই কিছুটা আভাস এবং ইঙ্গিত পাওয়া গেছে। সব দিক মিলিয়ে ঝিলিয়ে বলাই হচ্ছে যে আসলে বলাই যাচ্ছে যে বাংলাদেশ একটা অর্থনৈতিকভাবে বিপর্যয়ের সম্মুখীন হতে চলেছে। যাই হোক, এই বিপর্যয় থেকে বাংলাদেশ কেটে যাক, বাংলাদেশের গার্মেন্টস সেক্টরটা ঘুরে দাঁড়াক, কারণ এই সেক্টরের সাথে প্রায় 40 লক্ষেরও উপর মহিলা শ্রমিক বিশেষ করে জড়িত আছেন, যাদের ভবিষ্যৎ, যাদের সংসার, যাদের দৈনন্দিন জীবনযাপন এর উপর নির্ভরশীল। তো এই সেক্টরটার মঙ্গল সবসময় কামনা করি। আর এই সেক্টরটা হয়তোবা বর্তমান সময়ে অন্যান্য দেশ, ভিয়েতনাম সহ মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ যে সমস্ত দেশ বাংলাদেশ কম্পিটিটর মনে করছে, যে সমস্ত দেশগুলোকে, হয়তোবা এমনও হতে পারে নতুন কোনো সিস্টেম, নতুন কোনো ধারার মাধ্যমে বাংলাদেশ হয়তো বিশ্ববাজারে তাদের যে অবস্থানটা আছে সেটা ধরে রাখতে সক্ষম হবে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকুন।